এই দোয়াটা সবাই শিখেলেন ওই বালক উপরে দোয়া করছে আল্লাহ হম্মক ফিনিহিম বিমায়া শিখটা আল্লাহ হম্মেক ফিনিহিম বিমায়া শিখ্তা ফিনিহিম বীমা শিখ্তা পাহাড় করে কাবা শুরু করলো এবং ওই বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিছু হলো না আমি কিন্তু বান বানোয়ার কোনো গল্প বলছি এটা কোরআন থেকে বলছি এবং এটা তফসির আপনি যে কোনো তফসির পড়েন মারিফুল কোরআন তফসির লে গেসি জেলা লাইন পড়ে দেখেন জাস্ট পড়ে দেখেন আমার সাথে ডিবেট করো নাই এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজ দরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাঠানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে আসে সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বললো আল্লাহ ফিনি বিমা অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থটা হচ্ছে যেমন আল্লাহ হম্মেদ ফিনিহিম বিমাশিত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেফাজত করুন ঠিক আছে আল্লাহ হমমেদ ফিনি হিম বিমাশি ছোট্ট দল এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেই ফ্রি আবার চলে আসলো রাজমক্ষণ বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাই একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবে বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহর নামে বিসমিল্লাহি রব্বি হায়াল গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুট এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি তার আগে কথা কথাকে বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাপসির এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ রব্বি হায়দ আল গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ